Everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ অভি আর আমি যাচ্ছি ব্যারাকপুর দাদা বৌদিতে। তো দেখো আমরা মেট্রো পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি আর কি মেট্রো পেয়ে গেলাম। মেট্রো করে যাব শিয়ালদা, তারপর ওখান থেকে যাব আমরা আবার ট্রেনে করে শিয়ালদা থেকেই ট্রেনে করে যাব ব্যারাকপুর। দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, প্রচুর ভিড়। এখন ট্রেন ছটা আঠাশ। কেটে নাও, অভি এখন টিকিট কাটছে, দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। অনেক লম্বা লাইন, অনেক ভিড় আছে। টিকিট কাটা শেষ, এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ট্রেন ছেড়ে দিয়েছি, এখনো কারশেড ছেড়ে বেরোয়নি, বসতে আমরা জায়গাও পেয়ে গেছি। আমরা নামবো, আর একটা স্টপেজ পরে নেমে যাবো। বসার জায়গা ভালোই পেয়েছি, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতেই যাচ্ছি। আমার বন্ধুর জন্য এখন দাঁড়িয়ে আছি। আর ওই যে ঠাকুর নমস্কার করছে, এটা হচ্ছে মা কালীর মন্দির, এখানে দাঁড়িয়ে আছি। আমার বন্ধুরা পেয়ে গেছি, ওর ছেলেও এসছে, অভি পেছনে আরো কয়েকজন আছে। তো চলো আগে যাই, কতটা লাইন থাকবে জানি না। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে দাদা বৌদিতে খাওয়ার জন্য, অনেকদিন খাওয়া হয়নি, তার জন্য এসেছি। কতটা ভিড় আছে চ গিয়ে আগে দেখি। বাবা এটা কিরম করে আইসক্রিম খাচ্ছে? এখন আইসক্রিম খাচ্ছে আমাদের প্রিয়া। এসছি দাদা বৌদিতে, এখন যাবো আমরা। আমাদের সব ঠিক হচ্ছে, কি নেওয়া হবে সেটাই দেখে এখন ঠিক করা হচ্ছে। একটা মাটন বিরিয়ানি তো ঠিক করা হয়েই গেছে, আর ফিশ ফ্রাই একটা স্টার্টারে নেওয়া যায়। ফিশ ফ্রাই বলছিস?
ফিশ ফ্রাই বলছিলাম, দেখি চিকেন পেপার
দেখ না, লেখাই আছে সব। তো আমরা এখন ডিসাইড করছি কি নেব, দেখা যাক। সবার প্লেট দিয়ে দিয়েছে, এত সুন্দর করে সব কলা পাতা দেওয়া আছে, দারুণ লাগছে কিন্তু। একটা সরিয়ে অর্ডার করেছি।
এনে এটা তোল, এটা তোল।
আমাদের দেখো ক্রিসপি চিকেন একটা অর্ডার করেছিলাম, তো এটা স্টার্টারে আমাদেরকে দিয়ে ভালো না?
এসছে আমাদের মাটন বিরিয়ানি, তার সঙ্গে দিয়েছে স্যালাড, একদম ভর্তি ভর্তি। আমরা দুটোই অর্ডার করেছি, যতটা পারবো খাবো।
মোটা হাত, হ্যাঁ।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
যা রে, পিসটা হাড্ডি হাড্ডি
আমাকে তুলতে হবে না, আমাকে পুরো তুলতে হবে না, আমি ধরতেই পারছি না।
পিসটা তো ভালো দেয়নি,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ধরতেই পারছি না, তো উল্টো গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা।
হাড় দিয়ে দিয়েছে। আর এটা রেয়াজি পিস।
তো বিরিয়ানি খাওয়া স্টার্ট করে দিলাম আমরা।
নান নেবো একটা, একটা নান নিলে সবার হয়ে যাবে।
নারীর সাথে কি নেবে
ওই কিছু একটা নিতে হবে। চিকেন ভর্তা।
দাও।
হুম, মেনুটা দে। আছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, সবার খাওয়া দাওয়া ডান। আর আমাদের পুচকিটা কি করছে শুধু একবার দেখো, একবার টেবিলের তলায় ঢুকছে আর বেরোচ্ছে, এই করছে। তা আমাদের খাওয়া দাওয়া শেষ, চলো এখন বিলটা মেটাই, তারপরে দেখি কত হলো, তারপর বাইরে গিয়ে আবার পার্সেল নেবো, তারপরে যাবো। খাওয়া দাওয়া শেষ, বেরোলাম। এবার আমরা নেবো এখন পার্সেল, পার্সেল নিয়ে তারপরে যাবো বাড়ি। আমরা এখন বেশ ফাঁকায় ফাঁকায় এলাম, কিন্তু এখন বেশ ডিনার টাইম হচ্ছে, এখন অনেক ভিড় হচ্ছে, বেশ ভালো হচ্ছে। আমরা পার্সেলের লাইনে দাঁড়িয়ে আছি, পার্সেল নেবো বলে টাকা কাটা হয়ে গেছে, কিন্তু এখন পার্সেল নেয়নি। পার্সেল নিতে গেলেও কত লাইন। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। প্রায় দশটা মতন বেজে গেছে। ভালোই ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, সবই হলো। তো এখন যাবো বাড়ি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখন সবাইকে টাটা।